সরকারি হরগঙ্গা কলেজে সিরাতুল নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল 24শে নভেম্বর উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। কলেজের মিলনায়তন ভবনে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মুক্তার আহমেদ। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুসরণের আহ্বান জানিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। এদিকে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয়েছে পুরস্কার। অনুষ্ঠানস্থলে শিক্ষক, শিক্ষার্থী সহ উপস্থিত সকলে এক আবেগঘন পরিবেশ সিরাতের বার্তা স্মরণ করেন।
আপনি কেন পড়েন? আপনি যদি নাই জানেন আপনি কেন পড়েন, আপনি কোনোদিন উজ্জীবিত হবেন না, অনুপ্রাণিত হবেন না। এই পড়াশোনা আপনাকে কোনোদিন এগিয়ে নিয়ে যাবে না। ডিগ্রি কোনোদিন আপনাকে, ডিগ্রি স্যারদেরকে জিজ্ঞেস করে দেখেন, degree will not purchase anything for you, not in this world, not neither in the hereafter. এই দুনিয়া আখেরাতে কোথাও এই ডিগ্রি আপনার কোনো কাজেই লাগবে না, দুনিয়াতে কাজে লাগবে না। আমাদের কোনো ডিগ্রি আমাদের কোনো কাজে লাগে না। এখন তো সার্টিফিকেটের দিকে কেউ তাকায় না। যারা যান জব মার্কেটে গিয়ে দেখেন সার্টিফিকেটের দিকে কয়জন তাকায়, সার্টিফিকেটের দিকে কেউ তাকায় না। স্কিল, আপনি কি জ্ঞান, কি প্রজ্ঞা অর্জন করে এসেছেন সেটা দেখান। আপনার কোনো সার্টিফিকেট লাগবে না, আপনি আমাকে দেখান যে আপনি কি স্কিল অর্জন করেছেন, আপনার কি চাকরি লাগবে আমাকে বলেন, আমি বলে গেলাম এখানে কি আপনি কেবল স্কিল দেখান যে আপনি কি অর্জন করেছেন। Certificate doesn't matter, certificate the western, এটা কেবলমাত্র এটা একটা মানে বিজনেস এন্টারপ্রাইজ। সার্টিফিকেট ছাড়া মুসলমানদের যখন এডুকেশনাল সিস্টেম ছিল তো এরকম সার্টিফিকেটের কোনো এর জাতীয় ধারণাও ছিল না।
যুগে যদি আমরা দেখি যে আমরা এই বৈষম্যহীন সমাজ ইসলামের আদর্শে, যেটা খোলাফায়ে রাশিদিনের আমলে আমাদের একজন বক্তা বলে গেলেন, জাকাত ভিত্তিক যে সমাজ, সে সমাজে কিন্তু খোলাফায়ে রাশিদিনের আমলে সেটাকে আমরা কিন্তু প্রথম ইসলামিক ওয়েলফেয়ার স্টেট বলতে পারি। আমরা যখন স্টুডেন্টদের পড়াই কল্যাণ রাষ্ট্র বা ওয়েলফেয়ার স্টেট, আমরা সবসময় ইউকের উদাহরণ দিই। ইউকে তো মাত্র 1942 সালে একটি রিপোর্টের ভিত্তিতে তারা কল্যাণমূলক রাষ্ট্রের দিকে এগিয়ে যায়, কিন্তু আমরা দেখি সে খোলাফায়ে রাশিদিনের আমলে জাকাত ভিত্তিক সমাজ গঠন করে সকল মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করে সমাজ একটি ন্যায়ভিত্তিক সাম্যভিত্তিক সমাজ গড়ে তুলতে পেরেছিল।
সর্বশেষ উক্ত কলেজের প্রিন্সিপাল নিশাত নাহার ম্যামের বক্তব্যের মাধ্যমে উক্ত অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের জন্য হালকা পাতলা নাস্তার ব্যবস্থা ছিল।